بسم الله الرحمن الرحيم. إذا السماء انشقت وأذنت لربها وحقت وإذا الأرض مدت وألقت ما فيها وتخلت وأذنت لربها وحقت يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه বিস্মিল্লাহ রহমান রহিম যখন আকাশ ফেটে যাবে এবং নিজের রবের হুকুম পালন করবে আর এটি তার জন্য সত্য আর পৃথিবীকে যখন ছড়িয়ে দেয়া হবে যা কিছু তার মধ্যে আছে তা বাইরে নিক্ষেপ করে সে খালি হয়ে যাবে এবং নিজের রবের হুকুম পালন করবে আর এটি তার জন্য সত্য হে মানুষ তুমি কঠোর পরিশ্রম করতে করতে তোমার রবের দিকে এগিয়ে যাচ্ছ فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو صبورا ويصلي سعيرا إنه كان في أهله مسرورا إنه ظن أن لن يحور بلا إن ربه كان به بصيرا تعرف <applause> الجار ما তার কাছ থেকে হালকা হিসেব নেওয়া হবে এবং সে হাসি মুখে নিজের লোকজনের কাছে ফিরে যাবে আর যার আমল নামা তার পিছন দিক থেকে দেয়া হবে সে মৃত্যুকে ডাকবে এবং জ্বলন্ত আগুনে গিয়ে পড়বে সে নিজের পরিবারের লোকদের মধ্যে ডুবেছিল সে মনে করেছিল তাকে কখনো ফিরতে হবে না ফিরে সে পারত কেমন করে তার রব তার কার্যকলাপ দেখছিলেন أقسم بالشفق والليل وما وسق والقمر إذا اتسق لتركبن طبقا عن طبق فما لهم لا يؤمنون وإذا قرئ عليهم القرآن لا يسجدون

তোমাদের অবশ্যই স্তরে স্তরে এক অবস্থা থেকে আর এক অবস্থার দিকে এগিয়ে যেতে হবে তাহলে এদের কি হয়েছে এরা ইমান আনে না এবং এদের সামনে কোরআন পড়া হলে এরা চিস্তা করে না বরং এ অস্বীকারীরা উল্টো মিথ্যা আরোপ করে অথচ এরা নিজেদের আমল নামায় যা কিছু জমা করছে আল্লাহ তা খুব ভালো করে জানেন কাজেই এদের যন্ত্রণাদায়ক আসাবে সুসংবাদ দাও তবে যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার